আসসালামু আলাইকুম, আমি নীরব। আমার বাসা সিরাজগঞ্জ সদর জেলা মনসুর আলী মেডিকেল কলেজের পাশে। আমি আগে বেকার ছিলাম, এখন এসএসসি পাশের পরে সিরাজগঞ্জ রোডে ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এক বছর মেয়াদি অ্যানিমেল হেলথ অ্যান্ড প্রোডাকশনের কোর্স করার পরে একটা আমি খামার করি।
সিরাজগঞ্জ।
খামার করার পরে এ পর্যায়ে আমি এই খামারে ওই জায়গা থেকে কিছু প্রশিক্ষণ নেওয়ার পরে খামারে লাভবান হচ্ছি। ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে আমাকে স্যাররা বিভিন্ন প্র্যাকটিক্যালি ভাবে অনেক সহায়তা করছে, লালন পালন সম্পর্কে, তারপরে ম্যানেজমেন্ট, ভ্যাকসিনেশন বিষয়ে সম্পর্কে স্যাররা আমাকে ট্রেনিং দিয়েছে, হাতে কলমে আমাকে শেখাইছে।
এরপর
তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আমি এখন ধরা যায় যে মোটামুটি সফলভাবে খামার করতে পারতেছি।
কি কি খামার করেছো?
আমার খামারে মোটামুটি আমার লেয়ার আছে, হাঁস আছে, টাইগার বিডার আছে, মোটামুটি সমন্বিত খামার ধরা যায়।
সমন্বিত খামার।
জি,
এই খামার থেকে কি পরিমাণ তোমার ইনকাম হচ্ছে?
এই খামার থেকে বর্তমান একটু ডাল সিজন চলে, তাও পার মান্থে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম হচ্ছে বর্তমান।
এখানে কতগুলো মুরগি আছে? এই মুরগি আছে
মুরগি এখানে লেয়ার আছে আঠারোশোর মতো, টাইগার আছে, হাঁস আছে।
এই আঠা আঠারোশো থেকে তোমার মাসে
এখান থেকে বর্তমান বাজার খারাপ, তাও পার্সেন্টেজ ভালো অনুযায়ী ষাট সত্তর এরকম আসতেছে,
না, তোমার যে আহ, খামার আছে সব খামার মিলে মাসে
এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে আসতেছে।
অনায়াসে আসতেছে।
জি,
তো তুমি এই প্রশিক্ষণ করার পরে তোমার অনুভূতি কি তাহলে? যদি
প্রশিক্ষণ করার পরে আমার অনুভূতি বলতে এই জায়গায় অনেক সাপোর্ট পাইছি, বিভিন্ন যা নিয়ম কানুন জানতে পারছি, আধুনিকরণ, খামার আধুনিকরণ, বিভিন্ন আপডেট ভ্যাকসিনেশন, তারপরে ম্যানেজমেন্ট বিষয়ে অনেক কিছু জানতে পারছি। আগে যা এতটুকু সচেতন ছিলাম না, এখন অনেক সচেতন হয়েছি। এই প্রশিক্ষণের মাধ্যমে আমার কর্মসংস্থানের একটা ইয়া রয়েছে, ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা হয়েছে।
তার পাশাপাশি আমার ফ্যামিলি বর্তমান এই আমার এই পোলট্রি কর্মসংস্থানের উপরে চলতেছে। এই তো মিলায় ঝিলায় সবকিছু ভালোই চলতেছে। এই জন্য আমি ভেটেরিনারি ইনস্টিটিউটের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
নিতে পারেন।
যারা আমার মতো মুরগি বা গরু ছাগল লালন পালন করেন, তারা সিরাজগঞ্জ রোড ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিয়ে সফলভাবে খামার ব্যবস্থাপনা, লালন পালন সম্পর্কিত জ্ঞান অর্জন করতে পারবেন। আর ইনশাল্লাহ আশা করা যায় একজন সফল খামারি হয়ে উঠবেন।